হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cooking. ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এলাম।
আমি এখন আছি মৌসুনি আইল্যান্ডে, মানে মৌসুনি দ্বীপ। আজকের দুপুরবেলার খাওয়ার জন্য আমরা তৈরি করছি। এখন বাজে সাড়ে বারোটা। আর এখানে কাঁকড়া ধরতে যাওয়া হয়েছে। কাঁকড়া ধরা হয়ে গেলে খাওয়া হবে।
এই মৌসুনি দ্বীপের পূবের চরে আছে মনোরম পরিবেশ, আর এই চারিদিকে দেখতে পাচ্ছেন ম্যানগ্রোভের জঙ্গল। যে ম্যানগ্রোভ গাছগুলো মরে গিয়েছে তার নিচে নিচেই পলিমাটিতে রয়েছে সমুদ্র ক্যাংড়া। আর এই ঢেউ আসলেই সমুদ্র ক্যাংড়াগুলো জলে ভাসতে থাকে। তারপর ধরার পদ্ধতিটা দেখে নিন।
এবার কাঁকড়ার জালগুলো তোলা হচ্ছে। ঠিক জাল নয়, এটাকে সুতি সিস্টেম করা।
সুতি তুলতে তুলতে যখন কাঁকড়াগুলো ধরে থাকে তখন এই নেট দিয়ে আস্তে করে ছাড়িয়ে নেওয়া হয়, যাতে পালাতে না পারে।
বড়শি। আচ্ছা, কিন্তু তোমরা বড়শি ব্যবহার করো না, কাঁটা ব্যবহার করো না, ওই মাছটাকে ওই মাছটাকে বেঁধে দাও, বেঁধে দিয়ে এই যে যেমন
শুধু বেঁধে দেওয়া হয়।
আস্তে আস্তে সুন্দর জোয়ার আসছে, আর এই জোয়ারের জলেই কাঁকড়াগুলো ভাসছে।
পড়ে থাকে।
সুন্দর পজিশন, সুন্দর ওয়েদার। অ্যাকচুয়ালি বকখালিতে এসেছিলাম প্রি ওয়েডিং শুটিংয়ের কাজ করতে, শর্ট ফিল্ম এবং একটা বিয়ে বাড়ি আছে। তার সঙ্গে সঙ্গে কাল সকালবেলা গায়ে হলুদ আছে, মৌসুনিতে চলে এসেছি। এখন এসেই আমাদের কাগজের নৌকো, আর সেখানেই পূবের চরে কাঁকড়া ধরা হচ্ছে দুপুরবেলার লাঞ্চের জন্য।
লাইলন দড়িতে এগুলো বাঁধা আছে ছোট ছোট মাছের টুকরো, এটা দিয়েই কাঁকড়া ধরা হয়। দূরে এই মোহনার দিকে উঠছে অজস্র গ্রাংচিল। জালে যে মাছগুলো পড়ছে সেগুলোর দিকে তাকিয়ে ওরা। এই অপূর্ব দৃশ্য একমাত্র মৌসুনি দ্বীপের পূবের চরে এলেই দেখতে পাবেন। মন মুগ্ধ করা ছবি। মৃত ম্যানগ্রোভ গাছে জড়িয়ে আছে সামুদ্রিক শামুক। শেষে অনেকগুলোই সমুদ্র কাঁকড়া কালেকশান করা হয়েছে, আমরা নিয়ে যাব। বালতিতেও আছে, দেখছো?
বাবা, ডেঞ্জারাস।
সামনে দাঁড়াগুলো জানা কামড়ালে আঙুল ছিঁড়ে নেবে।
বাঁধা চলছে
আর এইগুলোকে পায়ে বাঁধা হচ্ছে। যা কাঁকড়া ধরা হয়েছে দশ কেজি হবে।
শিকারি।
তো আমরা চর থেকে আমাদের ক্যাম্পের দিকে ফিরছি। কাঁকড়াগুলোকে কাটা হয়েছে, সুন্দর সুন্দর কাঁকড়া, এবং তার সঙ্গে কিছু মাছও কালেকশান করে আনা হয়েছিল।
কাঁকড়াগুলোকে একটা পাত্রে রাখা হয়েছে। ও সমুদ্র থেকে কাঁকড়ার সঙ্গে নৌকো করে জাল থেকে মাছও চলে এসছে।
মাছগুলো কেটে নেওয়া হচ্ছে।
এখানে ভোলা মাছ আছে, যে সমস্ত ইলিশ মোরলা মাছ ছাড়ানো হচ্ছে, তার সঙ্গে এখানে আদা রসুন,
পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাগিয়ে ঝাল করা হয়ে যাবে আর ভাত খাওয়া যাবে। তার সঙ্গে তো ভেটকি মাছটা আছে, কি সুন্দর সাইজ।
এটাই মজা।
এই মুহূর্তে আমাদের সোজা কড়াই, কড়াতে ভালো করে কাঁকড়াটাকে ভেজে করে ঝালটা তৈরি করা হবে। মাছগুলো তো আছেই, মাছের পাশে আমাদের কাছে আছে লেবু, সমস্ত কিছু আইটেম দিয়ে একটা ভালোই আজকের খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া আমাদের তো হবেই, আর খাওয়া দাওয়া সেরেই রওনা দিলাম বাড়ির দিকে। খুব সুন্দর এনজয় করা হয়েছে। এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি, ফের সেই ঢেউ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।